বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার, সকলে কেমন আছেন আপনারা? আমরা আগামীকালকে দামি দামি যে বেনারসি শাড়ি আছে, বিয়ের জন্য যে বেনারসি শাড়ি, যেগুলোর প্রাইস বারো হাজার পনেরো হাজার টাকা, আমরা এগুলা আগামীকালকের জন্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা অফারে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি কাতান। তা আপনারা যারা বিয়ের কেনাকাটা আগামীকালকে করবেন, বিয়ের বেনারসি শাড়ি যারা কিনবেন, আমি বলবো চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি, দোতলায় সিঁড়ির সাথে আট নাম্বার দোকান বসুন্ধরা শাড়ি নাম। এই দোকানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আগামীকালকে পঁচিশশো টাকায় দামি দামি বিয়ের শাড়ি অফার। আমি ঠিকানাটা বলতেছি, ঠিকানাটা কার্ড দেখাবো, কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনি মার্কেট আসলে আমাদের এই দোকানটা খুঁজে পেতে সহজ হবে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আপনি সাইনবোর্ডে তাকালেই দেখবেন, দোতলায় সাইনবোর্ডে তাকালেই দেখবেন সিঁড়ির সাথেই দোকানটা, এবং সাইন সাইনবোর্ডের মধ্যে লেখা আছে আট নাম্বার দোকান এবং বসুন্ধরা শাড়ি, এবং আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। আপনারা অবশ্যই দোতলায় সিঁড়ির সাথে এই দোতলায় আমাদের এই শোরুমটাতে আসলে দশ বারো পনেরো হাজার টাকা দামের বেনারসি শাড়ি মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা সম্পূর্ণ খয়েরি কালার পিওর বেনারসি শাড়ি, লতানো ডিজাইন করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, সাচ্চা জরি কাজ করা। আমরা পঁচিশশো টাকা অফার দিচ্ছি। এই শাড়িটা আরও সুন্দর, এটা অনেক চমৎকার, লাইট পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, সেই লেভেলের সুন্দর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, অস্থির একটা কালার, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো। আর এইটা ওহ সেই, এটা সেই, এটা সেই, দেখেন এটা কালারটা হচ্ছে গ্রিন, এটা কালারটা হচ্ছে গ্রিন কালার, সেই সুন্দর একটা কালার, মাত্র পঁচিশশো টাকা অফার। আর এটা হচ্ছে গিয়ে লাইট পিঙ্ক, একদম লাইট বেবি পিঙ্ক বা একটু পেঁয়াজ কালার শাইনিং দেয়, অনেক সুন্দর। আপনি বিয়ের জন্য লাল চাবেন তাও পাবেন, মেরুন চাবেন তাও পাবেন, এবং পার্টির জন্য লাইট কালার চাবেন তাও পাবেন, আপনি বৌভাতের জন্য লাইট কালার চাচ্ছেন, আদার্স যে কোনো কালার চাচ্ছেন প্রত্যেকটা কালার পাবেন। আপনারা অবশ্যই এই শাড়িগুলো নেওয়ার জন্য, এই অফার নেওয়ার জন্য আমাদের দোতলায় যে শোরুমটা আছে, দোতলায় সিঁড়ির সাথে আট নম্বর দোকান বসুন্ধরা শাড়ি নাম, এই দোতলায় সিঁড়ির সাথে এই দোকানটাতে আসলেই আপনি এই অফারটা পাচ্ছেন। আগামীকালকে বিশেষ বড় ধরনের অফার, বিয়ের অফার, যেটা দামি দামি বেনারসি কাতান শাড়ি আমরা পঁচিশশো টাকা করে বিয়ের অফার দিয়ে দিচ্ছি। এটা লেমন কালার, মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল, দেখেন টকটকে সিঁদুর লাল, ছোট ছোট চিকন লতার কাজ, এটার প্রাইসও মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে কলিজা মেরুন, একদম ডিপ কলিজা মেরুন কালার। ওরে আল্লাহ কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর, কত প্রিমিয়াম, মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, আরেকটা বেবি পিঙ্ক, লতা কাজের, ঘন কাজের, অনেক ভারী কাজ করা, এটার প্রাইসটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকাতে। আর এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন, একদম ডিপ গোল্ডেন, বিস্কিট গোল্ডেন, সেই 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 সবার একটা ক্রাশ কালার আছে, যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ওই ল্যাভেন্ডার কালারটা আমরা একটু দেখাই। ল্যাভেন্ডার কালারটা সেই সুন্দর কালার, এটা মনে করেন যে কালারের দামই আছে বিশ হাজার, এত সুন্দর কালারটা। কি শাড়ি দিচ্ছি দেখেন আপনাদেরকে পঁচিশশো টাকা, কত দামি শাড়ি দিচ্ছি দেখেন। আপনারা আসেন, চলে আসেন ডাইরেক্টলি কালকে সকাল দশটা বাজে চলে আসবেন আমাদের দোতলায় যে শোরুমটা আছে, সিঁড়ির সাথে দোতলায় শোরুমটা, বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান। এই দোকানে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই দামি শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা অফারে। আর দোতলায় যখন সিঁড়িতে উঠবেন দেখবেন আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এই দোতলায় সিঁড়ির সাথে এই দোকানটাতে আসবেন, তাহলেই কালকে পেয়ে যাচ্ছে। এটা পিচ বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, মাত্র পঁচিশশো টাকা অফার। আর এটা তো মেরুন, আল্লাহ জাস্ট অসাধারণ, সেই লেভেলের সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। তো আমি ঠিকানাটা আবার বলে দিই, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আপনি সাইনবোর্ডে যখন তাকাবেন দোতলায় এসে দেখবেন যে সিঁড়ির সাথেই দোকানটা বসুন্ধরা শাড়ি লেখা আছে, আট নাম্বার দোকান লেখা আছে, এবং আমাদের গেটের মধ্যে পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে আমাদের। তো অবশ্যই দোতলায় সিঁড়ির সাথে আমাদের এই দোকানটাতে চলে আসলেই আগামীকালকে পেয়ে যাচ্ছেন এই বিশাল অফারটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।